আসল কথা হলো তোমার তোমার ভালো থাকা, সুখী থাকাটা। আর এই যে একটু আগে তুমি আমাকে একটা কথা বললে না যে আমি তোমার জন্য জীবনে কিছু করিনি বা অনেক কিছু করিনি, এটা কিন্তু কোনো ইনফরমেশন ছিল না। ইন এ ওয়ে এটা আমাদের অতীত। আর একটা জিনিস তোমার বোঝা উচিত, মুভিতে সব মানুষ কিন্তু এক নয়। বিক্রম যেটা পারে সেটা অর্চি পারে না, আর অর্চি যেটা পারে হয়তো সেটা বিক্রম কখনোই পারবে না। আর আমি যদি অর্চি হয়ে অর্চির মতো ব্যবহার না করে অন্যরকম আচরণ করতাম তাহলে হয়তো আমি অর্চি হতামই না। তুমি যা চেয়েছিলে সেটা ফাইনালি তুমি বিক্রমের কাছ থেকে পেয়েছো, আর পেয়ে তুমি তুমি আজ সুখী, সেটা দেখে আমার খুব ভালো লাগছে। কারণ আমি সব সময় মন থেকে চাইছিলাম যে তুমি সুখী হও, তুমি ভালো থাকো, আর সেটা দেখে আমি আজ খুব স্বস্তি পাচ্ছি মনে। হ্যাঁ, আমি মানি তোমার জীবনে অনেক ঝড়ঝাপটা এসেছিল, এগুলো তোমাকে একাই সামলাতে হয়েছে, অনেকগুলো ঝড়ঝাপটা তোমাকে একা পেরোতে হচ্ছে। মনে করি যে তোমার জীবনে এই ঝড়ঝাপটারও প্রয়োজন ছিল, কারণ তা না হলে তুমি সেসব পেরিয়ে এসে আজকের দিনটা এরকমভাবে এনজয় করতে পারতে না। আর আজ যখন এনজয় করতে পারছো তখন পুরনো হিসাব নিকাশ মনে না রেখে মুক্ত মনে আজকের দিনটাকে এনজয় করো না, সেটাই তো ভালো। আমি খুব ভালোভাবে জানি তুমি নিজের ইনসিকিউরিটি থেকে আজ এখানে ছুটে এসেছো, কারণ তুমি খুব ভালোভাবেই জানো যে আজ অবধি ধ্রুবর লাইফে তোমার কোনো অফিসিয়াল এক্সিস্টেন্স নেই। তুমি রুষার কাছে এই জন্য ছুটে এসেছো যাতে তোমাকে বাকি জীবনটা ধ্রুব সেনের রক্ষিতা হিসেবে কাটাতে না।
You scoundrel!
আমার জীবনের সবচেয়ে বড় ভুল কোনটা জানো? আমি তোমাকে চিনতে ভুল করেছিলাম। আমি এই তোমাকে নিজের বেস্ট ফ্রেন্ডের অনার দিয়েছিলাম।
কোথায় যাচ্ছ বাহা? না, তোমাদের তো আবার নানা কারণে হানিমুনটা করা হয়নি, এখন কি বিলেটেড হানিমুনে যাচ্ছ?
দিদিমণি, মোদিকের আলাদা করে হানিমুন ট্যুর করার কোনো দরকার তো হয় না। হানিমুন ট্যুর করার কোনো দরকার তো হয় না।
তোদিগের আশীর্বাদ তুতে।
মোদিকের রোজই হানিমুনটা হয়।
তোদিগের।
তুতে মোদিকের রোজই হানিমুনটা হয়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।